বন্ধুরা নমস্কার। বঙ্গ বিজেপির নেতাদেরকে এক ধরনের হতাশ করে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ISKCON সন্ন্যাসীর গ্রেপ্তারের নিন্দা করেছেন। Bangladesh এ সাম্প্রতিককালে গত সোমবার আপনার ইস্কনের যিনি, যদিও এখন তিনি আর ইস্কনের সঙ্গে সরাসরি যুক্ত না, Chinmoy Krishna Das, তাকে গ্রেপ্তার করেছিল Bangladesh এর নিরাপত্তা বাহিনী। গ্রেপ্তার করার সবচেয়ে বড় অভিযোগ ছিল তিনি দেশদ্রোহিতামূলক কাজ করেছেন এবং তার উপস্থিতিতে নাকি একটি অনুষ্ঠানে Bangladesh এর জাতীয় পতাকার ওপরে আপনার গেরুয়া পতাকা পতাকাকে রাখা হয়েছিল। এটাই তার মূল অপরাধ। যদিও এটা এক দেড় মাস মাস আগের ঘটনা, এটাকে কেন্দ্র করে Bangladesh এ তাকে গ্রেপ্তার করা হয়। তো বঙ্গ বিজেপির নেতারা খুব স্বাভাবিকভাবেই মনে প্রাণে তারা চেয়েছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘটনার নিন্দা না করে বরং এই ঘটনাকে সমর্থন করুন। মনের কথা আর কি বলছি এটা, কারণ তাহলে তাদের পক্ষে প্রচার করা খুব সহজ হতো যে মমতা ব্যানার্জি হিন্দু বিদ্বেষী, তিনি মুসলিম মৌলবাদীদের সমর্থক, তিনি হিন্দুদের ভালো চান না, হিন্দু সন্ন্যাসীদের ওপরে অন্যায় হলে তিনি তার প্রতিবাদ করেন না, ইত্যাদি কথাগুলো বলা সহজ হতো। কিন্তু তাদেরকে নিরাশ করেছেন তিনি। তিনি বিবৃতি দিয়েছেন এবং নিন্দা করেছেন। আর শুধু তা না, তিনি বলেছেন এটা আন্তর্জাতিক ব্যাপার এবং এই ক্ষেত্রে ভারত সরকার যে পদক্ষেপ নেবে তিনি সেই পদক্ষেপকেই সমর্থন করবেন। নর্মালি আমাদের দেশের অনেক রাজনৈতিক দল এ ধরনের স্পর্শকাতর ইস্যুতে কি করবে কি করবে না সেটা ভেবে ঠিক করতে পারে না, কিন্তু বাংলা তো ব্যতিক্রম। বাংলার মানুষ চিন্তাশীল মানুষ হিসেবে সারা পৃথিবীতে পরিচিত। সময়ের দাবি মেনে একটা জিনিসকে ভেবে চিনতে একটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অনেকের না থাকলেও বাংলার নেতা নেত্রীদের অনেকের থাকে। মমতা বন্দ্যোপাধ্যায় এই ক্ষেত্রে যে অগ্রণী, তিনি যে এই ক্ষেত্রে সত্যি সত্যি ব্যতিক্রমী তা বলার কোনো অপেক্ষা রাখে না। এই ঘটনাতেও তিনি Chinmoy কৃষ্ণ দাসের সঙ্গে যেটা হয়েছে সেটা তিনি নিন্দা করে তিনি সনাতন ধর্মাবলম্বীদের মনের আবেগকে সম্মান করেছেন এবং তিনি জানেন যে শুধু Bangladesh এ না, ভারতবর্ষেও হিন্দু সন্ন্যাসীদের, বিশেষ করে ইস্কনের সন্ন্যাসীদের বা গেরুয়া গেরুয়াধারী সন্ন্যাসীদের কোটি কোটি ভক্ত রয়েছে। কোটি কোটি মানুষের আবেগ, শ্রদ্ধা, ভালোবাসা এই অংশের মানুষদের সঙ্গে জড়িয়ে রয়েছে। সুতরাং এদের সঙ্গে যদি কোনো ধরনের অন্যায় কাজ হয় তাহলে সেটার নিন্দা করা এবং সেক্ষেত্রে তাদের পাশে দাঁড়ানোটা ওই মানুষগুলোর আবেগকে সম্মান করা, তিনি সেটাই করেছেন। তিনি নিজেই বলেছেন যে তিনি ইস্কনের নেতাদের সঙ্গে তিনি কথা বলেছেন, নিজে তাদের সঙ্গে কথা বলে সব কিছু বুঝেছেন এবং এই ক্ষেত্রে তার মতামত তিনি স্পষ্টভাবে জানিয়েছেন।
তো এইটা একটা দিক। মমতা বন্দ্যোপাধ্যায় যে সময়ের সঙ্গে চলতে অভ্যস্ত, ক্ষমতা রাখেন, এটা আমি বিভিন্ন সময় বলেছি। আমার কথাটা যে সত্যি তা এটা এই ঘটনাটা আরেকবার প্রমাণ করলো। এছাড়া বাংলাতে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ সালে, আর মোটামুটি দেড় বছরের ব্যবধানে সেই নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই নির্বাচনের আগে বাংলার যে রাজনৈতিক পরিবেশ, সেটা যারা খবরাখবর রাখেন তারা খুব ভালো করে জানেন। গ্রাউন্ড লেভেলে তৃণমূল কংগ্রেস অনেক এগিয়ে আছে, এখনো অনেক মজবুত আছে। বিভিন্ন আন্দোলন, বিভিন্ন আদালতের রায় ইত্যাদির মানে পরে যেরকমটা মনে হয়েছিল, অনেকে মনে করেছিলেন যে তৃণমূল কংগ্রেস শেষ হয়ে যাবে এবং এরপরে আর দাঁড়াতে পারবে না, বিজেপি সেই জায়গাটাতে তাদেরকে মাত করে দিয়ে ক্ষমতা দখল করে নেবে খুব সহজেই ছাব্বিশে, সেইটা হচ্ছে বলে মনে হচ্ছে না একেবারেই। বরং গ্রাউন্ড লেভেলে আমি গতকালকেও একজন বিজেপি নেতার, বাংলার বাঙালি বিজেপি নেতার সঙ্গে কথা বলেছি। তিনি ফোন করেছিলেন কোনো অন্য কোনো একটা ব্যাপারে, অরাজনৈতিক একটা ব্যাপারে। তখন তাকে জিজ্ঞেস করেছি, তিনি বলেছেন যে তিনি গ্রামে গ্রামে ঘুরছেন এবং ঘুরতে ঘুরতে তার যা অভিজ্ঞতা, তাতে তার মনে হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের যে শক্ত ভিত, সেই ভিতটাকে আলগা করা এখনও পর্যন্ত বিজেপির জন্য অনেক অনেক কঠিন কাজ। এটা ছাব্বিশের আগে কোনো অবস্থাতে হবে বলে তিনি মনে করছেন না। তো এই অবস্থাতে রয়েছে। আর এছাড়া তো সর্বভারতীয় রাজনীতির বিভিন্ন বিষয় তো আমি বলেছি, যে কারণে নরেন্দ্র মোদী, অমিত শাহ চাইবেন না মমতা ব্যানার্জিকে অসন্তুষ্ট করতে এই অবস্থাতে। এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হলো Bangladesh এর যে ইস্কনের সন্ন্যাসী, প্রাক্তন সন্ন্যাসী, মানে ইস্কনের প্রাক্তন সন্ন্যাসী Chinmoy Krishna Das, ওনার গ্রেপ্তারির পরে সোশ্যাল মিডিয়াতে একটা অংশ হয়তো ইচ্ছাকৃতভাবে, পরিকল্পিতভাবে এমন প্রচার করেছিল যে ISKCON এই সন্ন্যাসীর পেছনে নেই, ISKCON হিন্দুদের আবেগকে সম্মান করতে চায় না, ISKCON অন্য কোনো উদ্দেশ্য নিয়ে, কোনো ব্যবসায়ী, কোনো অন্য কোনো উদ্দেশ্য নিয়ে ISKCON কাজ করছে, এর জন্য হিন্দুদের উপর অত্যাচার হলেও ISKCON তার ব্যাপারে তাদের মতামত দেয় না। এটা যার যার মতন করে মন গড়া মন গড়া কথা সোশ্যাল মিডিয়াতে প্রচার করে আসছিল। ISKCON এক্ষেত্রে ভারতে আপনার তার মতামত একদম স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। ISKCON জানিয়েছে যে এই যে সন্ন্যাসী Chinmoy Krishna Das, ওনার গ্রেপ্তারি তো তারা নিন্দা জানিয়েছে, অবিলম্বে বিনা শর্তে তাকে মুক্তির তো দাবি তারা জানিয়েছে, কিন্তু তারা এটাও বলেছে যে ওনার পেছনে তারা আছে সর্বশক্তি নিয়ে, সম্পূর্ণভাবে ওনার পেছনে আছে। এবং তারা একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে, সেটা বলেছে যে আগামী জানুয়ারি মাসে সম্ভবত কুড়ি তারিখ ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব গ্রহণ করছেন আমেরিকার পরবর্তী রাষ্ট্রপতি হিসেবে। অলরেডি তিনি নির্বাচিত হয়ে গেছেন, তিনি এখন প্রেসিডেন্ট ইলেক্ট আছেন, কিন্তু প্রেসিডেন্ট হিসাবে দায়িত্বভার ভার তিনি গ্রহণ করবেন জানুয়ারি মাসে। এটা আমেরিকার নিয়ম, সবসময় এরকমভাবেই হয়।
তো তিনি দায়িত্ব নিলে Bangladesh এর ব্যাপারে, এই সমস্ত ব্যাপারে হিন্দুদের ওপর যে অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে, এই ব্যাপারটাতে তিনি হস্তক্ষেপ করবেন বলে তারা প্রত্যাশা করছেন। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ Bangladesh এ ডক্টর ইউনূস সাহেব ক্ষমতা দায়িত্ব নেওয়ার পর Bangladesh এ অনেক এমন ঘটনা ঘটেছে যেগুলো ওপেন সিক্রেট, সেগুলো নিয়ে কোনো তর্ক বিতর্কের কোনো কোনো অবকাশ নেই। যে অনেক মন্দিরে হামলা হয়েছে, অনেক হিন্দু বাড়িঘরে হামলা হয়েছে, অনেক হিন্দুর মানে হিন্দু নাগরিককে হত্যা করা হয়েছে, মারধর করা হয়েছে, নানান রকম অন্যায় হয়েছে। এগুলোর প্রতিবাদ করতে যাওয়ার কারণে Chinmoy Krishna দাসকে গ্রেপ্তার করা হয়েছে। মূল কারণ কিন্তু এইটাই, বোঝা যায়, এটা দূর থেকে হলেও স্পষ্টভাবে বোঝা যায় যে মূল কারণ হলো যে তিনি এগুলোর প্রতিবাদ জানিয়েছেন। তিনি একজন স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসেবে তার নাগরিক অধিকারগুলোর দাবি করেছিলেন। তার বক্তব্য আমি শুনেছি সোশ্যাল মিডিয়াতে। তার বক্তব্যের মধ্যে এমন কোনো অন্যায় কিছু পাইনি আমি একজন বিশ্ব নাগরিক হিসেবে, যাতে তার তার উপর অন্যায় হলে, তার উপর অত্যাচার হলে এটা ঠিক আছে এটা বলা যায়। তিনি এমন কিছু করেন, এমন কোনো কথা বলেননি। তিনি তার অধিকারগুলোর কথা বলেছিলেন এবং হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলিম হোক, যে কোনো ধর্মের মানুষ হোক না কেন, একটা দেশের নাগরিক হিসেবে অন্য সমস্ত নাগরিকদের সঙ্গে সমান অধিকার ভোগ করার অধিকার তার রয়েছে এবং তার অধিকার যদি খর্ব করা হয় রাষ্ট্রশক্তির দ্বারা অথবা অন্য কোনো সহনাগরিকের দ্বারা, তাহলে তার অধিকার রক্ষার কথা তার বলার অধিকার রয়েছে। এই কাজটাই করে করে আসছিলেন Chinmoy Krishna Das. কিন্তু দুর্ভাগ্যজনকভাবে Bangladesh এ একটা অংশ যারা বোধহয় আগে থেকেই সিদ্ধান্ত নিয়ে রেখেছিল যে যে কোনো মূল্যে ইস্কনকে ব্যান্ড করতে হবে অথবা চিন Chinmoy Krishna দাসকে গ্রেপ্তার করতে হবে, এরকম বোধহয় আগে থেকে অনেকের মানসিক অবস্থা এরকম ছিল। তার কারণে তাকে নিয়ে তো যাচ্ছে তাইভাবে তার বিরুদ্ধে প্রচার করা হয়েছে এবং ইস্কনকে ব্যান্ড করার আপনার দাবি তোলা হয়েছে। এখন এই দাবির পক্ষে কি যুক্তি, কি তর্ক, কি তথ্য, কি প্রমাণ রয়েছে সেটা তারা কেউ বলতে পারছেন না। আজকে পর্যন্ত আমি খুঁটিয়ে খুঁটিয়ে দেখার চেষ্টা করছি যে তারা কোথায় ইস্কনকে ব্যান্ড করার ব্যান করার যুক্তি দেখাচ্ছেন, কোথায় কি প্রমাণ দেখাচ্ছেন, এইগুলো কিন্তু দেখাতে পারছেন না। কিন্তু শুধুমাত্র হয়তোবা শুধুমাত্র সনাতনী সংগঠন হওয়ার কারণে, শুধুমাত্র হিন্দু সংগঠন হওয়ার কারণে ইস্কনকে ব্যান করে দিতে হবে, কারণ ISKCON একটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটা বিরাট সংগঠন, বিশাল সংগঠন, শক্তিশালী সংগঠন, কোনো সন্দেহই নাই। ISKCON কোনো দুর্বল সংগঠন না, ISKCON শক্তিশালী সংগঠন। তো এই ধরনের শক্তিশালী সংগঠনকে ব্যান করে দিতে পারলে হয়তো ওই মানুষগুলো, ওই যে নিপীড়িত মানুষগুলো, সেগুলোর উপরে হয়তো অত্যাচার করা আরও সহজ হবে, তাদেরকে ছিন্ন ভিন্ন করে দেওয়া হয়তো আরও সহজ হবে, এটা হয়তো কেউ কেউ মনে করেছেন। সেই কারণেই হয়তো ইস্কনকে ব্যান করার দাবি তোলা হচ্ছে, এমনটা এমনটা কিন্তু মানুষ কিন্তু মনে করছেন।
আমি দেখি চতুর্দিকে বহু মানুষ, অজস্র মানুষ এরকমটাই মনে করছেন যেটা পরিকল্পিতভাবে। তো যাই হোক, বিষয়টা মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে নিয়েছেন এবং যেরকম তিনি কথা বলেছেন, তাতে যতটা না ইস্কন বিরোধীরা অসন্তুষ্ট হবেন, তার চেয়ে বেশি অসন্তুষ্ট বোধ হয় বিজেপি বিজেপির বঙ্গ বিজেপির যে অনেক নেতা, যারা অনেক সময় ছেলে মানুষই আচরণ করেন, শিশুদের মতন শিশুসুলভ কথাবার্তা বলেন, এবং যারা খুব শর্টকাটে খুব সহজে মুখ্যমন্ত্রী গদিতে বসতে চান, মন্ত্রীটন্ত্রী হয়ে যেতে চান, মন্ত্রীটন্ত্রী না হয়ে ক্ষমতায় না এসে যাদের চালচলনের মধ্যে জমিদার সুলভ আচরণ দেখা যায়, মানে কথাবার্তার মধ্যে মনে হয় বিশ্ব ব্রহ্মাণ্ডের তারা তাদের চেয়ে বেশি শক্তিশালী কেউ নাই, তারা একটু মনে মনে দুঃখ পেয়ে থাকবেন আর কি, এরকমটা মনে হয়। তো মমতা ব্যানার্জি তাদেরকে হতাশ করলেন। এই হতাশা থেকে তারা আগামী দিনে কি বলেন সেটা শোনার অপেক্ষা সবার রয়েছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে নিজেদের মতামত জানাবেন। চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি করে রাখবেন। জয় হিন্দ, নমস্কার।